কে দিয়েছে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করাচ্ছি, আমি বললাম দেখি তো পারিস কি না, চেষ্টা করতে বলে তোমার থেকে ভালো পারি। বাহ গুড, আর এক ভাঁজ হবে, দেখেছ? মা যে কাজগুলো করে দেখে মনে হয় কিচ্ছু না, ওরম তো আমি রাখি না, এরকম তো আমি রাখি না এত ছোট করে। এই সাইড দিয়ে ভাঁজ দেওয়ার একটা নিচ দিয়ে।
দেখো
It's not so easy.
কোমরে ব্যথা হয়ে গেল।
আহা গো কি কট্ট, শোনো বাচ্চা লম্বু হয়েছে গো খালি। চলো দাঁড়া। গুড ইভিনিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার।
গান শিখবো দিদি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গান শিখবো।
এই এক হয়েছে মাসির ছেলে। ও
দাঁড়াও, স্ট্যান্ড দাও, ফুটবলটা বার করবো না,
তো এখন ছাদে যাচ্ছি কারণও আছে, গিয়ে জামা কাপড়গুলো মেলতে হবে মেশিনে, সেই দেওয়াই রয়েছে। জলের বোতল নিয়েছিস? এনে ঠিক কর, এটা আয়। দেখো এখানে একটা টেবিল, ওখানে একটা টেবিল, এখানে একটা টেবিল, টেবিলে টেবিলে ছড়াছড়ি। এদিকে নিজেরা নিজে মাটিতে বসে ভাত খাই, সেটা আলাদা ব্যাপার, ভালো লাগে নিচে বসে খেতে। তাই কেন বাবা পায়ে লাগছে?
খেলতে পারছি না, পায়ে ব্যথা।
পায়ে তাহলে খেলো না, বাবা বারণ করেছে কিন্তু, চোট বাড়াবাড়ি হয়ে গেলে কিন্তু পরে খেলতেই পারবে না। বারবার বাবা বারণ করে ওর বাবা, খালি পায়ে খেলবি না, খালি পায়ে খেলবি না। পাটায় কি হয়েছে কে জানে, খেলতেই পারছে না।
আমার নতুন খাট তো তোমরা দেখোনি, তোমরা কি আমি ভালো করে দেখিনি। আমার নতুন খাট। সবাই বসিস না কিন্তু, গদি টদি পাতা হয় দেখেছো? মানে মোবাইলের চাবিটা আছে, খেয়াল রেখো।
আমি দাঁড়াও।
গদি টদি কিছু পাতেনি। মেরা ঘর। আজ তোমাদের সাথে সেই পুরনো সময়ের মতন ইভিনিং টু নাইট রুটিনটা শেয়ার করতে ইচ্ছে হলো। সেই যেরকম প্রথম প্রথম আমি তোমাদের সাথে শেয়ার করতাম ঠিক সেরকম। তো এই বিকেলের দিকে এখন ছাদে এসেছিলাম, ওই মেশিনে জামা কাপড় ছিল বললাম না, সেগুলোকে সব মেলে দিচ্ছি। আর আয়ুষ্মান একটু খেলছে ফুটবল, ও ঠিক খেলতে পারছে না, ওরও না পায়ের বুড়ো আঙুলটায় বেশ চোট লেগেছে। মানে যেরম খালি পায়ে খেললে যা হয় আর কি, ও খালি পায়ে খেলতে ভীষণ ভালোবাসে। এবার কোনো সময় লেগে গেছে, ওটা আর কিছুতেই ঠিক হচ্ছে না। তো এই এখন হয়ে গেছে, বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে দিলাম। আর ওয়াশিং মেশিনে কাচা ধোয়া হয়ে গেলে কি বলো তো, শোকানোই থাকে, খুব বেশিক্ষণ লাগে না। মানে যদি রোদ থাকে সকালের দিকে, ঘন্টা দুয়েকের মধ্যে পুরো শুকিয়ে যায়। হাতে কাচলে যেটা টাইম লাগে, তাই যখন হাতে কাচি সকালের দিকে কেচে নিই আর তখনই মেলে দিই। আর যদি ওয়াশিং মেশিনে থাকে ধীরে সুস্থে করলেও হয়ে যায়, এটা হচ্ছে একটা সুবিধা। যাই হোক, আজকে জানো তো ভাবছিলাম যে যখন আয়ুষ্মান ছোটো ছিল তখন আমাকে সবাই বলতো বিকেলের পরে আর বাচ্চার জামা কাপড় কাচবে না, কিন্তু তখন না ভাবি, এখন ভাবি যে তখন যদি এত কিছু না মানতাম হয়তো কাজটা আরও ইজি হতো। কারণ এত কাপড় জামা তখন জমে যেত না, পরের দিন সেই কাচতে আর টিউবওয়েলে নিয়ে গিয়ে ধুতে খুব সমস্যা হতো। তখন দেখবে মানুষ যখন ভেতর থেকে মনের দিক থেকে দুর্বল থাকে না, সে অনেক কিছু মানে, আর বিশেষ করে বাচ্চার কথা কেউ কিছু বললে তো আরও বেশি করে মানে। আমি জানি না তোমরা এটা কেউ মানো কি না, একদম ছোটো বাচ্চাদের ক্ষেত্রে বলে। আমি তো বেশ আয়ুষ্মান বড়, মানে 5-6 বছর বয়স, তখনও আমি ওর জামা কাপড় আর বিকেলের পরে ধুতাম না, কিন্তু নিজেদেরটা হাতে হাতে টুকটাক টুকটাক ধুয়ে আমি মেলে দিতাম।
আর এই দিকে দেখো ওই সোফা টোফাগুলোর ওপরে না ভীষণ ধুলো পড়ে যায়। আমি আসলে এই ওপরে খুব একটা আসিও নি, কারণ কাজ হচ্ছিলো, খাটটা পালিশ হলো, তৈরি হলো, তো কাজ হচ্ছিলো দেখে আমিও খুব একটা আসিনি। আর এই যে শিফটিং টিফটিং চলছে তো এখন, এই ওঠানো নামানোর ওই ভ্যানের লোক আসে, তো সেই জন্য আমি এখন খুব একটা ওপরে আসি না। ওরাই হাতে হাতে অনেক সময় পরিষ্কার টরিষ্কার করে নিজেরা বসে, তো নিজেরা করে নেয়। আর এইটা না বেকার, মানে সোফাটা যে কী হবে আমি বুঝতে পারছি না, বেকার এনেছে না, এটা চেঞ্জ করছে, দিনের দিন আরও খারাপ হচ্ছে, দেখতেও খারাপ লাগছে, কী করবো আমি ভেবে পাচ্ছি না। কিন্তু জিনিসটা খুব ভালো, এটাই হচ্ছে ব্যাপার। আর ওই ওপরের কভারটা চেঞ্জ করতে এত টাকা এত চাইছে টাকা, তার থেকে মনে হয় নতুন সোফা চলে আসবে। এখন তো দরকার নেই, এটাই হচ্ছে ব্যাপার। পড়ে রয়েছে থাক, বসা টসার কাজে লাগবে, লোকজন এলে একটা কভার পেতে নিলেই হয়ে যাবে, এই ভেবেই রেখে দিয়েছি। তো এই সময় না প্রায় 8টা মতন বেজে গেছে। আমি আয়ুষ্মানকে নিচে এনে পড়ালাম, ও অনেকক্ষণ পড়লো, পড়াশোনা করে এই সময় 8টা মতন বাজে। আমি তারপরে রান্নায় এসেছি। আমি ভাবলাম একবার রান্নায় চলে এলে না আর পড়ানোটা হয় না, এলাম আগে আমার সাবজেক্টগুলো তুই পড়ে নে, তারপরে অন্যান্য যা তোর আছে তুই করবি। তো ওদিকে ভাত চালটা ভিজিয়ে দিলাম। আর আমি সন্ধ্যায় এসে কফি খেয়েছিলাম, একটুখানি কফি না রেখে দিই পরের দিকে খাওয়ার জন্য, এটা তোমাদের আমি আগে বলেছিলাম কিন্তু দেখাইনি। কফি করে ওখানে ওই ডেচকির মধ্যেই রেখে দিই, পরে নিজে কাজ করতে করতে চুমুক মেরে মেরে খাই। এগুলো হচ্ছে আমাদের ছোটোখাটো শান্তি, বুঝলে? নিজের মতন নিজের জায়গায় কাজ করার এটাই হচ্ছে সবথেকে ভালো, নিজের মতন করে সময় স্পেন্ড করা যায়। আর মুসুর ডাল বসিয়ে দিলাম, কারণ আশি সকাল থেকে ভাত খায়নি, আমরাও মায়ের বেটায় কোনো ক্রমে খেয়েছি। দেখবে বাড়িতে যদি কর্তা না খাওয়া দাওয়া করে, তোমার মানে কিছু এক্সট্রা রান্নাবান্না করতে ইচ্ছে করবে না। মানে বলতে গেলে সেরকম রান্নাবান্না করিই নি। তো ভাবলাম যে সারাদিন ভাত খায়নি মানুষটা, তাই জন্য ভাবলাম ভাতই করি, দুপুরে রান্নাই করিনি অ্যাকচুয়ালি। যাই হোক, এখানে ওই আলু, তারপরে আদা রসুন এগুলোকে সব বার করে নিচ্ছি। আর ভাবলাম আলু ভাতে দেবো কি তার সাথে ভাজাভুজি করবো, এসব চিন্তা করছিলাম। এদিকে ওকে ফোন করেও জিজ্ঞেস করে নিয়েছি যে রাতে কী রান্না করব। বললো যে চিকেনটা আছে, সকালেই ও চিকেন টিকেন এনে রেখেছিলো, আমি ধুয়ে ধায়ে ফ্রিজে রেখেছিলাম, অল্প কিছুটা বাইরে মানে নর্মাল ফ্রিজে রেখেছিলাম আর কিছুটা ফ্রিজারে রেখে দিয়েছিলাম। তো ওই যেটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম সেটাই আর কি করব, একদম সামান্য বের করে রেখেছি। তো রসুনের কোয়াগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকে পেঁয়াজগুলোও আমি মাঝখান থেকে কেটে আর মুখগুলো কেটে কেটে জলে ভিজিয়ে দিচ্ছি। এটা যতটা মানে রাখতে পারবে তুমি, যদি মিনিমাম 15-20 মিনিট রাখতে পারো, তোমার একটুও চোখ জ্বলবে না। আমি আজকে অতটা রাখতে পারিনি সময়, কারণ 8টা বেজে গেছে, বুঝতেই পারছো, রান্নাটা হতেও তো সময় লাগবে। তো ওই জন্য একেবারে কেটে নিয়েছি। আমি কিন্তু বটিতেও ভালো কাটতে পারি, আবার ছুরিতেও ভালো কাটতে পারি, দুটোই পারি আর কি। তো যখন যেটা আমার মনে হয় সুবিধা তখন সেরকম করি। আজকে বটি দিয়ে আর কাটতে ইচ্ছে করছিল না, ওই জন্য চপিং বোর্ডটায় চপ করে নিচ্ছি। ভালো লাগে মাঝে মধ্যে একটু অন্যরকম করে কাজ করলেও ভালো লাগে।
আর ধনেপাতা তো এখন বাজারে মানে অহরহ আছে, কমের মধ্যেই পাওয়া যায়। তো কিছুটা এনে এখানে আমি এভাবে ওই টিস্যু পেপার নিচে একটা টিফিন বক্সের দিয়ে তার উপরে ধনেপাতাগুলো ডাঁটি সমেতই রাখি, খালি ওই গোড়াগুলো ফেলে দিই, আর ধুই না কিন্তু। আর তার উপরে আর একটা টিস্যু পেপার দিই, এতে করে অনেক দিন ধনেপাতা স্টোর করা যায়। আচ্ছা, ধনেপাতা দিলাম বেশ অনেকটা দেখতে পেলে, একদম মুঠি ভরে। তার সাথে আদা রসুন পরিমাণ মতন আর একটা টমেটো দিয়ে এটা পেস্ট করব। এটা আমার রেসিপিই বলতে পারো, কেউ আমাকে এটা বলে দেয়নি, ওই দেখতে দেখতে যেরকম এই ওই রান্না দেখে যে মিক্স আপ রান্না শেখা, সেটাই বলতে পারো এটা। তো কোনো রকম ফ্রেশ ক্রিম হ্যান ত্যান এসব দেওয়ার কোনো প্রয়োজন নেই। নর্মাল যেরকম আমরা ঝোল ভাত খাই না, এটা একটু অন্যরকম হবে, কিন্তু দুর্ধর্ষ খেতে হবে। এই রেসিপিটা ট্রাই করো। এখানে অল্প তেল দিলাম, তার মধ্যে একটা তেজপাতা আমি দিয়েছি, আর তার সাথে দুটো ওই এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, আর সামান্য দারচিনি দেবো, কারণ লাস্টে কিন্তু এই মাংসটার গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এর স্বাদ আর গন্ধে একাই 100। গরম মশলা দিলে কিন্তু স্বাদটা চলে যাবে, যেহেতু বেশ অনেকটা ধনে পাতা দিয়েছি। এরপর কুচনো পেঁয়াজ দিয়েছি। মাংস আমি খুব একটা পেঁয়াজ বাটা দিতে পছন্দ করি না, গ্রেভিটা গ্যাদগ্যাদ করে, ওই জন্য আমি কোনো সময় পেঁয়াজ বেটে দিই না। যেহেতু আমি আরও অল্প তেলে রান্না করি সেহেতু আরও খারাপ লাগে। তো এরপর এটা বেশ ভালো করে ভাজা করে, মানে ভাজা ভাজা পিঙ্ক কালার হয়েছে, তারপরে ওই যে বেটে রাখা মশলা সেটা দিয়ে দিয়েছি। এটাকে এখন খুব ভালো করে কষাবো, মানে যতক্ষণ না কালার চেঞ্জ হয়। ও, আর একটা আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, একটাই কাঁচা লঙ্কা দিয়েছি কারণ লঙ্কাগুলো ঝাল, আর আমরা তো একটু ঝালটা কমই খাই জানো। তো এর মধ্যে নুন হলুদ এখন কিচ্ছু কিন্তু দিইনি। এরপর একদম পরিষ্কার করে ধুয়ে রাখা যে চিকেনের পিসগুলো সেগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে অন্তত মিনিট 5 থেকে 7 মিনিট পর্যন্ত এই মশলার সাথে শুধু মাংসটাকে কষাবো, না কোনো রকম মশলা না কোনো রকম নুন কিচ্ছু না। তো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে নুন অ্যাড করছি, কারণ নুন অ্যাড করলেই মাংস থেকে জল ছাড়বে। এরপর দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, খুব বেশি দিইনি তাও। এখন এটাকে ভালো করে মশলাগুলোকে চিকেনের সাথে কোট করছি। এই যে ফ্লেভার এত ভালো আসবে, এর সাথে আরও একটা ফ্লেভার কিন্তু আমি অ্যাড করব। এত ভালো ফ্লেভার আসবে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা কিন্তু ধনে পাতা চিকেন নয়, হ্যাঁ। তো আমি ব্রকলির রেসিপিও তোমাদের সাথে শেয়ার করেছি, এইটাও এগুলো মানে কি বলো তো মিক্স অ্যান্ড ম্যাচ করে যে রেসিপি হয়, আমরা তো এরকম ঘরে করেই থাকি, তাই না? তো চিকেন আমি কিন্তু টমেটো একটা দিয়েছিলাম বেশ বড় সাইজের, প্লাস আমি বেশ কিছুটা টক দইও দিলাম। টক দইটা দেওয়াতে আর টমেটো দেওয়াতে একটা বেশ ট্যাঙ্গি ভাব আসবে, আর ওই যে ধনে পাতাটা দিয়েছি তার একটা ভালো একটা ফ্লেভার আসবে, ফ্রেগরেন্স আসবে ধনে পাতার। চিকেনের ভেতরে পুরো মশলাটা যাবে, আর কোনো রকম চিকেনে যে আঁশটে গন্ধ এসব তো হবেই না, কারণ আমি চিকেন এমনিতেও ভিনিগারে ভিজিয়ে রাখি জল দিয়ে ভালো করে, ওই জন্য চিকেনের কোনো রকম আঁশটে গন্ধ থাকবে না। তবুও কখনো কখনো একঘেয়ে লাগে না চিকেন খেতে, চিকেনের ঝোল খেতে, এইভাবে করে দেখো, আমি তো তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি যে ভীষণ ভালো লাগবে খেতে। তো ঢেকে ঢেকে দেখো চিকেনের লেগ পিসগুলো কিন্তু আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, মানে সেদ্ধ হচ্ছে।
আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ একদমই ঝাল লাগছিল না। এই রান্নাগুলো যত ঝাল হবে তত ভালো, কিন্তু আমার ঘরে তো জানোই ঝাল কেউ খায় না। ওদিকে চিকেনটা আস্তে আস্তে সেদ্ধ হোক, এদিকে আমি মুসুর ডালটা করে নিই। আজকে একটু অন্যরকম করে মুসুর ডাল করেছি। আমি কখনোই কালো জিরে দিয়ে মুসুর ডাল করি না, কিন্তু কি মনে হলো একটু করি। তো দিয়ে দিলাম পরিমাণ মতন কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ। এইখানে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, কিন্তু শুকনো লঙ্কাটা আর কালো জিরেটা একটু বেশিক্ষণই আমি রেখেছিলাম তেলের মধ্যে, তেলটা যখন খুব হিট হয়ে গেছিলো। ভীষণ সুন্দর লেগেছে খেতে। তোমরা কে কে কালো জিরে দিয়ে ডাল করো আমাকে জানিও, আমার খুব ভালো লাগলো। আমি মানে এইভাবে অল্টারনেট করে কখনো জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে করি, কখনো পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল করি, আবার কখনো কখনো আমি আদা রসুনের হালকা পেস্ট দিয়ে তারপরে তার মধ্যে অল্প জিরে ফোড়ন দিয়েও করি। সেটা খুব রেয়ার করি, আদা রসুনটা ডালে খুব একটা ভালো লাগে না, যেহেতু আমরা ডাল রোজ খাই তো সেই জন্য। তো এখানে আমি ডালটা এরপরে অ্যাড করে দিলাম। দেখবে ডালের মধ্যে ফোড়ন দেওয়া আর ফোড়নের মধ্যে ডাল দেওয়া দুটো টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। আমি অবাঙালিদের দেখেছি তারা ডালের মধ্যে ফোড়নের ছকা দিয়ে ঢেলে দেয়, কিন্তু আমি করে দেখেছি আমি স্বাদ পাইনি। <laughs> তো যাই হোক, এখানে চিকেনটা একদম তেল ছেড়ে দিয়েছে। আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি। একজনের কাছে আমি একটা কমেন্ট পেয়েছি, আমি পাইনি সরি, অন্য এক জায়গায় আমি কমেন্ট দেখেছিলাম, বলে চিকেন মাছ এগুলোতে নাকি চিনি দিতে নেই, কিন্তু দই পোনা যদি করি বা যদি আমি একটুখানি ওই মানে খুব ট্যাঙ্গি যে চিকেন করি, তাতে কি তোমরা কখনো হালকা চিনি দাও না? আমাকে কমেন্ট করে জানিও তো। মানে আমি তো বিভিন্ন শেফ রান্নাতেও দেখেছি হালকা করে চিকেনে যদি দই চিকেন করে বা দই পোনা করে অল্প করে চিনি দেয়। তো এরপরে গরম জল অ্যাড করলাম, আর ওদিকে বেশ কিছুটা গোলমরিচ কিন্তু আমি থেতো করে নিয়েছি, মানে গোটা গোলমরিচ দিয়েছি। তোমাদের যদি পাউডার থাকে দিতে পারো, তবে আমি বলবো গোটা গোলমরিচ থাকাটাই ভালো। এখন বেশ অনেকটাই দিতে হবে কিন্তু। এটা হচ্ছে ধনিয়া মরিচ চিকেন, আমি নাম দিলাম। <laughs> হ্যাঁ, তো এত ভালো হয়েছিল, এত অন্যরকম হয়েছিল খেতে। আর ভেবেছিলাম প্রথমে আলু দেবো, তারপরে আলুটা দিইনি, আলু দিলে না মাংসের স্বাদটা কমে যায়। তো আজকের ডিনারটা খুবই সিম্পল, খুবই সাধারণ, কিন্তু খুব ভালো লাগছিল। আর বিশেষ করে একটুখানি শীত শীত এখনও তো আছে, পুরোপুরি শীত চলে যায়নি, বেশ টেস্টি লাগছিল খেতে।
কি করেছো রান্না এসে জিজ্ঞেস করছে। বাবা এত বড় হয়ে গেছে। হয়েছে ডাল,
ভালো হয়েছে।
ডালকে চেখে খায় মানুষের, চিকেনটা চেখে খায়।
চিকেনটা পরে খাবো।
মরিচ চিকেন, ধনিয়া মরিচ চিকেন আমার দেওয়া না।
তো এই সময় প্রায় 9:30 9:45 মতন বাজে। এখন আশিস ঘরে এলো আর এসেই দেখছে কী কী রান্নাবান্না হয়েছে। চিকেন হয়েছে দেখে তো খুশি হয়ে গেছে। আমি বলেছিলাম আজকে চিকেন করবো না, কালকে সকালেই করব, কিন্তু যখন বলেছে ফোনে তখন ভাবলাম না, খেতে চেয়েছে করেই দিই। আর এই যে পেঁয়াজ দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে আলু ভাতে মাখা করেছি ডাল দিয়ে খাওয়ার জন্য। তারপরে তিনজনে একটু বসে গল্প করছি। এই সময় এখনও আশিস হাত পা ধুয়ে নিয়েছে কিন্তু জামা কাপড় ছাড়েনি। ছেলে এসে বসে পড়েছে, পড়াশোনা হয়নি এই সময়, পড়তে পড়তেই বাবার কাছে এসেছে সারাদিন বাদে। তো এই হচ্ছে আমাদের মানে রেগুলারের রুটিন। আর দেখো এই হচ্ছে সিম্পল ডিনার থালি। কেমন লাগছে আজকে ডিনার থালিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আমি যখন বারে বারে বলছি যে ভালো হয়েছে ভালো হয়েছে, মানে সত্যিই ভালো হয়েছে, অবশ্যই ট্রাই করো। ভালো না হলে আমি শেয়ারই করতাম না। তো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, sayonara.